খতমে তারাবিও সুন্নত নয় আর সুরা তারাবিও সুন্নত নয় কোনটাই সুন্নত নাই ফাকরাও মা তাইস তারমিয়াল কোরআল্লা বলছেন যা সহজ হয় যদি কোনো মসজিদে ভালো হাফেজ পেয়ে যান আর গোটা খতম করে তো ভালো কথা আর যদি খতম না করে সেটাও সুন্নত একবারে কোরান শুরু থেকে শেষ পর্যন্ত খতম করে নবীসন সাহাবিরা তারাই পড়েছেন এরও কোনো প্রমাণ পাওয়া যায় না তবে যুগে যারা ভালো হাফেজ ছিল যেমন ওবাই তামিম দি এরা ভালো হাফেজ কারি ছিল তাদের তারাই যদি কোন জায়গায় সেটাও ভালো কিন্তু দেশি খতম না যেই খতমে নিজেও বুঝে না যে কি পড়লাম আর যারা মুক্ত দি তারা শুনে বুঝতে পারে যে কোন আয়াত পড়া হয়েছে বুঝতে পারে এত এক্সপ্রেস পড়া হয় এই পড়া আল্লাহ কবুল করবেন না তবে বেশিরভাগ মসজিদে রমজানের সময় কোরআন খতম দেয় আর এটা ভালো আমার জানা মতে কিছু মসজিদে আর তারা তাড়াতাড়ি করে নামাজ শেষ করতে চায় সেজন্য খুব তাড়াতাড়ি করে নামাজ পড়ে আর অনেক সময় দেখবেন যে তারা রুকুয়ার শেষ দেয় খুব অল্প সময় ধরে থাকে একবার আমি এরকম একটা মসজিদে গিয়েছিলাম সেখানে নামাজের মধ্যে ইমাম যখন শেষদায় গেলেন আমিও শেষদায় গেলাম তিনি একবার উঠে আরেকবার শেষদা দিলেন আমার প্রথম শেষদা শেষ আর ইমামের দ্বিতীয় শেষদা তখন আল্লাহ আকবর এখন এটা ঠিক না ভুল এটা উল্লেখ আছে বুকারিতে খন্ন নম্বর এক বুক অফ সালা হাদিস নম্বর সাতশো সাতান্ন একবার আমাদের নবী মসজিদের ভেতরে গেলেন আরেক লোক নবীকে অনুসরণ করল তারপর নামাজ পড়া শেষ হলে সেই লোক নবীকে সালাম দিল সালাম আলাইকুম নবী তাকে উত্তর দিয়ে তারপর বললেন যে তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো সেই লোক আবার নামাজ পড়ে নবীর কাছে ফিরে আসলো নবী তখন বললেন তুমি আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়ো সেই লোক তৃতীয়বারের মতো নামাজ আদায় করলো তারপর নবীর কাছে আসলো নবী আবারও বললেন যাও নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নি তৃতীয়বার তখন সেই লোক বললো এর চেয়ে ভালো করে আমি নামাজ পড়তে পারবো না হে রাসুল আমাকে সেখান কিভাবে পড়ব তখন নবী তাকে বললেন যে তুমি তাকবির দেওয়ার পরে দাঁড়ানো অবস্থায় বিভিন্ন সুরা পড়বে পবিত্র কোরআন থেকে যেগুলো অন্তর থেকে জানো কোরআনের যে সুরাগুলো তুমি জানো সেগুলো পড়বে তারপর তুমি রুকু করবে এবং রুকুতে গিয়ে প্রথমে তুমি সুস্থির হবে তারপর বলবে সকল প্রশংসা আল্লাহ রসবান রব্বে আল আজিম যতক্ষণ না সোজা দাঁড়িয়ে সুস্থির হও তারপর তুমি শেষদায় যাবে শান্তভাবে ভাবে যতক্ষণ না সুস্থির হও তারপর বলবে সব না রব্বি আল্লাহ সকল প্রশংসা আল্লাহ যিনি সবার উপরে তিনবার তারপর তুমি উঠে বসবে যতক্ষণ না সুস্থির হও আর এভাবে নামাজ পড়ে যাও তার মানে এই পজিশনগুলো রুকু তারপর শেষদা তারপর রুকু থেকে যখন উঠবেন আর দুই শেষদার মাঝখানে আপনি থাকুন সুস্থির হয়ে তাড়াতাড়ি করে ওঠা করতে পারবেন না যদি এমন করেন ধরে নেওয়া হবে আপনার নামাজ কবুল হয়নি যেন আপনি নামাজই পড়েননি তাহলে যদি তাড়াতাড়ি করে তারাবিন নামাজ পড়েন রুকু শেষদা বা খুব তাড়াতাড়ি ধরে নেওয়া হবে আপনি নামাজ পড়েননি তবে সবচেয়ে ভালো যদি ধীরে ধীরে পড়েন শান্তভাবে যদি মনে করেন বিশ্রাকাত পড়তে আপনি পারবেন না তাহলে আট পড়েন তবে সেটা শান্তভাবে সুস্থির হয়ে আর ধীরে ধীরে পড়বেন এমন কোনো হাদিস নেই যেখানে নবী বলেছেন অথবা কোন সাহাবি যে এ সময় কোরআন খতম দেওয়াটা আবশ্যিক এটা করলে ভালো এটা মুস্তাহাব করলে ভালো কারণ রমজান মাসে যত বেশি কোরআন পড়বেন সেটা আপনার জন্য অনেক ভালো আর অনেকে হয়তো বাসায় কোরআন পড়ে না তাই অন্তত রমজান মাসে ক্যামলের সময় লোকজন কোরআনের আয়াতগুলো শুনতে পারে এটা করতে পারলে ভালো তো ফরজ না হাদিস দ্বারা প্রমাণিত এই অর্থে নিজেও এবং সারা বছরই তিয়ামুল লাইলে কোরআন শরীফ ফতম করতেন সপ্তাহ এক মাস সাহাবিক کرام থেকে সহিহ প্রমাণিত তার রমজানের কিয়ামুল লাইলে এক দুই বা তিন ختم করা পড়ত আর সবচেয়ে বড় কথা তারবিত যাওয়াতে পড়া যায় ছিল কেন নফল নামাজে তো জামাত নেই আছে নাকি তারবিত নামাজ দশ বছর আমি পড়া হয়েছে যাওয়াতে ওমর পয়সা উদ্দেশ্য একটাই ওর শোনা

আমি একজন ভালো হাফেজ শাড়ি রেখে দেবো যিনি ওদেরকে পুরোপুরায় শোনাবেন ঠিক আছে তাই জন্য আমার যদি কোরান খতম বাকসাদ না হবে তাহলে জামাতে তারাবির কোনো দরকার নেই বাড়িতে একা একা পর্ব এটাই তো ভালো মসজিদে খতম তারামিত পড়া তবে সেই খতমটা খুন করার খতম না সেই খতমটা দীর্ঘ করে সুন্দর সোই তেলা অন্তত এক দেড় ঘন্টা করে যদি এক পারা পড়া হয় তাহলেই উত্ত আর নাইলে সোরা পড়াই ভালো যে তারাবে মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি তারাবি পড়া যায় তত বেশি সবাব এই জন্য মসজিদে মসজিদে প্রতিযোগিতা শুরু হয় কোন মসজিদ থেকে কোন মসজিদে তারাবি তাড়াতাড়ি পড়তে পারে এই যে তারাবি সংক্ষেপ করার প্রতিযোগিতা এটি মারাত্মক একটি ভুল এই জন্য আমার সম্মানিত বাইবেরা সলাত তারাবিহের জন্য আলাদা কোনো বিধান নাই। এবং আমাদের সমাজে আমরা কোরআন খতমকে বাধ্যতামূলক করে নিয়েছি বাধ্যতামূলক করার কারণে আমাদের সম্মানিত হাফেজ সাহেবগণ অতি দ্রুত গতিতে তালাবাদ করেন যেটা বোঝা যায় না তার তেলের খেলাপ যেটি কোরআন বিকৃতির সামিল মারাত্মক কাজ এই কাজগুলো করে থাকেন যে কীভাবে দ্রুত খতম করা যায় আয়সারদ আল্লাহ আনহাকে আবু সালামা বিন আব্দুর রহমান রাহমাহুল্লাহ তিনি জিজ্ঞাসা করেছিলেন যে রাসুল্লাহ সাল্লাম রমাদানে কিভাবে ছলাদ আদায় করতেন করতেনা বলেন আল্লাহ রসুল ইসলাম রমাদান এবং গায়ের রমাদান সব সময় তিনি এগারো রাকাতের বেশি সলাদ আদায় করতেন না আর পাকান আরবান তিনি চার কাত চলাত আদায় করতেন ফালা তাস আল আনসিনা তলিহিনা কত সুন্দরভাবে তিনি আদায় করতেন কত দীর্ঘ করে লম্বা করে তিনি আদায় করতেন সে ব্যাপারে তোমরা আমাকে প্রশ্ন করিও না ওই সল্লি আর বান ফালা তাস আলান হোসনে হিন্না বা তৌলি হিন্না তারপর আবার চার রেখাত আদায় করতেন কত সুন্দর কত লম্বা করে তিনি দীর্ঘ সময় ধরে আদায় করতেন তোমরা আমাকে সে ব্যাপারে প্রশ্ন করিও না এমনকি তিরমিজির হাদিসের মধ্যে এসেছে যে রাসুল্লাহ সাল্লাম যে তিন দিন জামাতে আদায় করেছিলেন শেষ দিন যেদিন নবী সাল্লা সাল্লাম সাহাবিদেরকে নিয়ে জামাতে আদায় করেছিলেন সাহাবাইকরাম বলেন যে আমরা তারাবে আদায় করতে করতে এমন অবস্থা হয়েছিল যে ফজরের কাছাকাছি হয়ে গিয়েছে আমাদের সাহারি খাওয়া ফাউথ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল অর্থাৎ রাসুল্লাহ করেছেন যে আগ পর্যন্ত মাত্র অল্প একটু সময় সাহারি খাওয়ার বিরতি দিয়েছিলেন এটা আমাদের একটা মানাত্মক ভুল এবং বাংলাদেশে এটি বহুল প্রচলিত ভুল অধিকাংশ মাসে আমাদের ভাইয়েরা এই ভুল করে থাকেন যে এই যে সকল ভাইয়েরা মসজিদের দায়িত্বে আছেন যে সকল ভাইয়েরা মসজিদের সম্মানিত মোতাবাল্লি সম্মানিত সভাপতি সম্মানিত সেক্রেটারি যারা আছেন তারা অবশ্যই তাদের উপরে এটা দায়িত্ব কর্তব্য যে তারা তাদের মসজিদগুলোতে তাদের নিয়ন্ত্রণে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে অবশ্যই তারা বিকে আলাদা পদ্ধতিতে পড়াবেন না আপনি হাফেজ সাহেবকে ইমাম সাহেবকে বলে দিবেন যে পরস সলাদ যেভাবে আদায় করি আমরা ঠিক একইভাবে সলাত তারাবি আদায় করব। তা প্রথম কথা হচ্ছে তার অফিস সালাদ দ্রুত পড়ার কোনো অপশান নেই দ্রুত সালাদ পড়া দ্রুত কোরআন তালাওয়াত করা দুটোই আসলে অশুদ্ধ হওয়ার দিকে আমাদেরকে নিয়ে যায় তাছাড়া আমরা যারা এক্সপিরিয়েন্স করেছি যে হাফেজ সাহেব যখন খুব দ্রুত পড়েন তখন কিছু বোঝা যায় না তাই না তাহলে এই পড়াটা শুদ্ধ নয় এই বয়টা শুদ্ধ নয় তার যদি তিনি সালাতের রুকু সেজদাগুলো খুব দ্রুত করেন যে মানুষ ঠিকমতো তসবি পাঠ করছে না তাহলে সেটা আরও ভয়াবহ